প্রচলিত একটি উক্তি আছে, ভ্রমণ মানুষের জ্ঞানের পরিধিকে বিকশিত করতে সাহায্য করে। ভ্রমণ ছাড়া মানুষের জ্ঞানের বিকাশ ঘটে না। তা আমরা আজকে এমন একটা ভ্রমণে বেরোচ্ছি যেখানে আমরা সবাই একসাথে, বড় ভাই, সিনিয়র, জুনিয়র সবাই একসাথে মিলে আমরা একটা ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের আজকের গন্তব্য শিলছড়ি ঝর্ণা। আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না। এটা সত্যি রোমাঞ্চকর এক জায়গা এবং খুবই আকর্ষণীয়। আজ আমরা চেষ্টা করব আজকের এই অভিযানের সম্পূর্ণটাই আপনাদের দেখানোর জন্য। আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটাই দেখতে থাকুন। কর্মব্যস্ত জীবনে আমরা যখন কাজ করতে করতে একসময় হাঁপিয়ে উঠি, তখন আমাদের বিনোদনের প্রয়োজন হয়। আর এই বিনোদনের জন্য ভ্রমণই হচ্ছে উত্তম পন্থা। সেনেকা বলেছেন, স্থান পরিবর্তন ও ভ্রমণ মানুষের মনের নতুন উদ্যম যোগায়। শিলছড়ি ঝর্ণার যাত্রাপথটা আবার বলে দিচ্ছি। ফটিকছড়ি চুরকাহাটের ভেতর দিয়ে বারোমাসিয়া চা বাগানের পর উঁচু নিচু সবুজ পাহাড় বেষ্টিত ছোট্ট একটি খালের মধ্য দিয়ে যেতে হবে আজকের মূল গন্তব্যে। আপনারা আমাদের সাথেই থাকুন, তাহলে আপনারা সম্পূর্ণ পথটা সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা হবে।
যারা রোমাঞ্চপ্রিয় এবং নিত্য নতুন অ্যাডভেঞ্চারে উৎসাহী, তাদের জন্য আজকের ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করছি। দুপাশে পাহাড় বেষ্টিত একটি ছোট খাল, সে খালের দিয়ে আমরা রওনা দিচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এখানে বলে রাখছি, যেহেতু একটা পাহাড়ি পথ, তাই সবাই এখানেই আমাদের যাত্রা বিরতি এবং হালকা নাস্তা হবে। এরপর আমরা আবার শুরু করব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা। আমাদের গন্তব্য শেষে এখানে সবার জন্য বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, আমাদের বন্ধুবর ফটিকছড়ির বন্ধুরা যারা আছেন তারা আমাদের জন্য আজকে বিরিয়ানির আয়োজন করেছেন। আজকের রোমাঞ্চকর অভিযান শেষে এখানে বিরিয়ানি ভোজ হবে সবার। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে এই বিরিয়ানির আয়োজন করেছেন এবং অনেক কষ্ট করে আমাদের জন্য আজকে এই কাজগুলো করে যাচ্ছেন। আমাদের যাত্রাপথে সামান্য বিরতি শেষে এবং হালকা নাস্তা করার পর আমরা আবারও রওনা দিলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের আজকের গন্তব্য রোমাঞ্চকর সে শিলছড়ি অভিযান।
চমৎকার এক অ্যাডভেঞ্চারে পরিপূর্ণ আজকের এই জার্নি। নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না কি সুন্দর, কি সুন্দর অপরূপ মনোরম দৃশ্য আজকে শিলছড়ি ঝর্ণা অভিযান। রোমাঞ্চকর এই অভিযানের প্রত্যেকটা পদে আছে বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা, তাই খুব সাবধানে আমাদের চলতে হচ্ছে।
দীর্ঘ পথ আসার পর কয়েকজন বড় ভাই খুব ক্লান্ত হয়ে গেছেন, তো হয়তো ওনারা এখানেই তাদের যাত্রা বিরতি দিবেন। ওনাদেরকে বসিয়ে আমরা আবারও রওনা দিলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে। পথটা খুবই বিপদসংকুল এবং বলতে গেলে আসলে হাঁপিয়ে ওঠার মতো পথ। তাই যারা খুব বেশি দুর্বল বোধ করবেন হয়তো তাদের উদ্দেশ্য পক্ষে এই গন্তব্যের সফলতা অনেকটা পিছিয়ে। তারপর আমরা যাচ্ছি আমাদের আজকের আমার চূড়ান্ত গন্তব্যের উদ্দেশ্যে। যত কষ্ট হোক আমরা কষ্টকে স্বীকার করতে রাজি আছি।